দর্শক, আজকে নিয়ে এসেছি একটু মধ্যবয়স্ক অবিবাহিতা পাত্রীর পর্ব। আপনারা যারা মধ্যবয়স্ক অবিবাহিতা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমে জানিয়ে দিচ্ছি পাত্রীর I D number two one seven eight seven three. আমাদের পাত্রীর নাম সালমা কুলসুম পলি, তার বয়স বিয়াল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ বি পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পাশ করেছেন। পাত্রী ঢাকা লালবাগে অবস্থান করছেন। পাত্রী ঘুরতে পছন্দ করেন, পছন্দের পোশাক শাড়ি। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের আজকের এই পাত্রীর ছবি শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই দেখতে পারবেন আমাদের পাত্রীর ছবি। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর চারটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রী ঢাকার লালবাগের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারের সাথে তিনি অবস্থান করছেন ঢাকাতেই। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের ভালো মনের হতে হবে। আপনারা যারা বিপত্নিক পাত্র আছেন তারা প্রস্তাব করবেন, অথবা আপনারা যারা অবিবাহিত পাত্র আছেন তারাও প্রস্তাব করতে পারেন। আপনাদের বয়স হতে হবে চল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে পাঁচ ফুট আটের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এসএসসি পাশ হলে ভালো হয়, তবে এইচএসসি অথবা অনার্স মাস্টার্স হলেও সমস্যা নেই। পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত ভালো ব্যবসায়ী অথবা ভালো কোনো চাকরিজীবী হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে সিলেটের পাত্র বাদে। আপনারা যারা সিলেটের পাত্র আছেন তারা প্রস্তাব করবেন না। বৈবাহিক দিক থেকে তো বলেই দিলাম, যারা অবিবাহিত আছেন এবং বিপত্নিক পাত্র আছেন তারা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে এবং যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে পাত্রীর সাথে কথা বলতে পারেন, অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে ধানমন্ডিতে। ঠিকানাটি বলে দিচ্ছি, house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে মোহাম্মদপুরে। আপনার জন্য আমাদের হটলাইন নাম্বারও খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে গেলেই আপনারা আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে আমাদের এই পাত্রী অথবা অন্যান্য পাত্রীর পাত্রপাত্রীর সন্ধান পেতে পারেন আমাদের ম্যাট্রিমোনিয়ালে। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।